আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, উয়েফা চ্যাম্পিয়ন লিগের লিগ ফেজের সপ্তম রাউন্ডে বার্সেলোনার মুখোমুখি হবে বেনফিকা। আর এই ম্যাচটি বার্সেলোনার জন্য হবে অ্যাওয়ে ম্যাচ। পর্তুগালের লিগের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় স্পোর্টিং সিপি 18 ম্যাচে 44 পয়েন্ট নিয়ে তারা কিন্তু পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে। বেনফিকা 18 ম্যাচে 41 পয়েন্ট নিয়ে তারা কিন্তু দ্বিতীয় স্থানে রয়েছে এবং পোর্তো 18 ম্যাচে 40 পয়েন্ট নিয়ে তারা কিন্তু পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে রয়েছে। তাই বলাই যায় বেনফিকা কিন্তু তাদের লিগে ভালো অবস্থানেই রয়েছে। উয়েফা চ্যাম্পিয়ন লিগের লিগ ফেজের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় বেনফিকা 6 ম্যাচে 10 পয়েন্ট নিয়ে তারা কিন্তু পয়েন্ট টেবিলের 15তম স্থানে রয়েছে। বর্তমান সময়ে বেনফিকা চ্যাম্পিয়ন লিগে বাজে ফুটবল খেললেও বার্সেলোনার সাথে কিন্তু তাদের সুখস্মৃতি রয়েছে। বেনফিকার কয়েকজন কিন্তু কি ফুটবলার রয়েছে, তারা যে কোনো সময় ম্যাচের গতিপথ কিন্তু পাল্টে দিতে পারে। তাদের মধ্যে অন্যতম হচ্ছে মোহাম্মদ করিম। তিনি এখনও পর্যন্ত লিগ পর্তুগালে 5টি অ্যাসিস্ট কিন্তু তিনি করেছেন। বেনফিকার হয়ে অ্যানহেল ডিমারিয়ার এই সিজনের পরিসংখ্যানের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় উয়েফা চ্যাম্পিয়ন লিগে এখনও পর্যন্ত 6 ম্যাচে তিনি গোল করেছেন একটি এবং 2টি অ্যাসিস্ট করেছেন। পর্তুগালের লিগে 16 ম্যাচ খেলে 6টি গোল এবং 3টি অ্যাসিস্ট করেছেন। এলিয়েন্স কাপে 3টি ম্যাচ খেলে 3টি গোল এবং 1টি অ্যাসিস্ট করেছেন। টাকা দিয়ে পর্তুগালে 2টা ম্যাচ খেলে 3টি গোল এবং 1টি অ্যাসিস্ট করেছেন। ওভারঅল এই সিজনে 27 ম্যাচ খেলে 13 গোলের সাথে কিন্তু 7টি অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ 27 ম্যাচে 20 গোলের সাথে সরাসরি জড়িত এই আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ী খেলোয়াড়। আর বেনফিকার হয়ে ডিফেন্স লাইনের নেতৃত্ব দিবেন আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ী ফুটবলার নিকোলাস Otamnedi. তাই বার্সেলোনার জন্য এই ম্যাচটি যে জটিল এবং কঠিন হতে চলেছে সেটা বলাই যায়। এবার বার্সেলোনাকে নিয়ে কিছু কথাবার্তা বলা যাক। লা লিগার পয়েন্ট টেবিলের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় এখনও পর্যন্ত বার্সেলোনা 20 ম্যাচ খেলে 39 পয়েন্ট নিয়ে তারা কিন্তু পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে রয়েছে। আর লা লিগায় বার্সেলোনা সর্বশেষ 8 ম্যাচে 4টিতে হেরেছে, 3টি ম্যাচ ড্র করেছে, মাত্র একটি ম্যাচ তারা জিততে পেরেছে। উয়েফা চ্যাম্পিয়ন লিগের দিকে যদি তাকাই তাহলে আপনি দেখতে পারবেন বার্সেলোনা 6 ম্যাচ খেলে 5টিতেই তারা জয়লাভ করেছে এবং একটি ম্যাচ হেরে তাদের পয়েন্ট হচ্ছে 15। আর এই 15 পয়েন্ট নিয়ে তারা কিন্তু উয়েফা চ্যাম্পিয়ন লিগের লিগ ফেজের দ্বিতীয় স্থানে রয়েছে। বার্সেলোনার এই সিজনের কি প্লেয়ারদের মধ্যে অন্যতম Raphinha. Raphinha এখনও পর্যন্ত উয়েফা চ্যাম্পিয়ন লিগে 6টি ম্যাচ খেলে 6টি গোল এবং 2টি অ্যাসিস্ট করেছেন। লা লিগায় 20 ম্যাচে 11 গোলের সাথে 8টি অ্যাসিস্ট করেছেন। কোপা দেল রেতে একটি ম্যাচ খেলে একটি গোল করেছেন। সুপার কোপায় 2টি ম্যাচ খেলে 2টি গোল এবং একটি অ্যাসিস্ট করেছেন। ওভারঅল এই সিজনে Raphinha 29টি ম্যাচ খেলে 20টি গোল এবং 11টি অ্যাসিস্ট করেছেন। রবার্ট লেভানদোস্কির দিকে যদি তাকাই তাহলে দেখা যায় উয়েফা চ্যাম্পিয়ন লিগে Lewandoski 6 ম্যাচ খেলে 7টি গোল করেছেন। লা লিগায় 19 ম্যাচ খেলে 16 গোলের সাথে 2টি অ্যাসিস্ট করেছেন। কোপা দেল রেই 1 ম্যাচ খেলে 2টি গোল করেছেন এবং সুপার কোপায় 2 ম্যাচে একটি গোল এবং একটি অ্যাসিস্ট করেছেন। ওভারঅল এই সিজনে 28 ম্যাচ খেলে 26 গোলের সাথে করেছেন 3টি অ্যাসিস্ট। তাই বার্সেলোনার হয়ে রবার্ট Lewandoski, Lamineyamala এবং Raphinha যে কোনো সময় কিন্তু বেনফিকার জন্য ভয়ঙ্কর হতে পারে। barcelona এবং বেনফিকার মধ্যে অনুষ্ঠিত সর্বশেষ দুই ম্যাচে বেনফিকা কিন্তু একটি ম্যাচ জয়লাভ করেছে এবং একটি ম্যাচ ড্র করেছে। পক্ষান্তরে barcelona কিন্তু কোনো ম্যাচ জয়লাভ করতে পারেনি। বেনফিকা একটি ম্যাচে বার্সেলোনাকে 3-0 গোলে হারায়। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে 21 তারিখ দিবাগত রাত 2টায়, অর্থাৎ 22 তারিখ কিন্তু পড়ে যাবে। এই ম্যাচ নিয়ে আপনাদের প্রেডিকশন কেমন হতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।